অযোগ্য চোর শিক্ষকদের তালিকা প্রকাশ করতেই ভবিষ্যৎবাণী চলে আসলো মমতা ব্যানার্জির, ভবিষ্যৎ ঠিকানা জেল। দেখো শুভেন্দু অধিকারী কি বলছে, দেখো দেখো শুভেন্দু অধিকারী বলছে খতম হয়ে যাবে, কিছু করতে হবে না, ছোড়া ব্যাগ গোছা। কে আর ব্যাগ গোছাতে কাকে বলছে সবাই বুঝতে পারছেন। একবার ফটোটা হেডিংটা দেখুন। শুভেন্দু অধিকারী প্রকাশ করছেন ক্ষমতা এলে আট মাস পরে মিলিয়ে নেবেন, মমতা সহ এদের ঠিকানা হবে জেল। তারা বুঝতে পারছেন, ক্ষমতায় বিজেপি আসলে তৃণমূল বাইচে বাইচে একেবার জেলে ঢোকানো হবে, শুভেন্দুর হুঙ্কার। ফল তো ভোগ করতেই হবে। একটা হেডিং কি বলছে, মুখ্যমন্ত্রী এবার পদত্যাগ করুন, অনেক সিঁদুর মুছেছেন, অনেক ঘর উজাড় করেছেন, আর নয়, আর আপনার শেষের পথে মমতার পতন, হেরেও কুল পাবে না। মানুষের অভিশাপ কোথায় যাবে সেটা ফল ভোগ করতেই হবে মমতার। সারা পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি যে জল্লাদ পুষছে তার প্রমাণ দেখো, যেন বিচারক হয়ে গেছে, উকিল হয়ে গেছে, নিদান দিচ্ছে।